যখনই কোনো ধরো কুকুর, বেড়াল অথবা কোনো পশু প্রাণীকে নিয়ে আমাদের ছবিতে কাজ করানো হয়, তখন খুব মানে মাইনিউটলি খেয়াল রাখতে হয় যেন ওদের কোনো রকম ক্ষতি না হয়, মানে অ্যাক্টারদের যাই হোক হোক, বাট ওদের যেন কিচ্ছু না হয়।
সেটা তো করা হয়েইছে। আমি নিজে আমার বাড়িতে যে পোষ্য রয়েছে আমি তো ভীষণ পার্টিকুলার যাতে ওর কোনো অসুবিধা না হয় এই ব্যাপারে। আমি ভীষণ মানে যদি কোনো অ্যানিমাল রাইটসের কোনো ল নাও থাকতো I would have been very particular. এবং আমার শিডিউল করা হয়েছে এমনভাবে যাতে বিড়ালটাকে কোনো রকম কষ্ট না দিয়ে ওর যেরকম যখন যেরকম মুড আছে সেইভাবে যেন আমরা ক্যামেরায় ওকে ধরতে পারি।
আমার মনে আছে শুটিং শেষ, আমরা চলে যাব অপুর পাঁচালির মিউজিক ভিডিও শ্যুট করতে বোলপুর। তো মোটামুটি ব্যাপারটা ছলনা ছিল, সে চূর্ণি সেটা জানতো যে আমরা আসলে picnic করতে যাচ্ছি, শুটিং শেষ হয়ে গেছে বলে কলকাতার। হ্যাঁ, কিন্তু সেই ওটার নামে যাচ্ছি। পুরো মেজাজটাই আমাদের বিগড়ে গেল যখন দেখলাম যে বারবার করে কান্নাকাটি হচ্ছে set-এর মধ্যে, যে একটু পরে ও চলে যাবে, ওর ফ্লাইট আছে, বিড়ালটা চলে যাবে।
আমার বাচ্চাটা রয়ে গেল তোমার কাছে, আর কটা দিন, আমি ঠিক ফিরবো।
আমার মনে আছে চূর্ণি শ্যুট করছে, শাশ্বত একটা ক্যামেরা নিয়ে মাটিতে শুয়ে শুয়ে শ্যুট করছে, মানে সবাই ওর মতো ঘুরছে। দুদিন শুটিংয়ের আগে চূর্ণি বললো যে ওই বাড়িতেই থাকবে, যাতে ওর সমস্ত ফার্নিচারগুলো চিনে নিজের বাড়ি মনে হয়, সাজানো বাড়ি, একদম
মানে হঠাৎ করে বিড়ালটাকে একটা, হ্যাঁ ওর একটা ফ্যামিলিয়ার সারাউন্ডিং তৈরি হয় যেটা আমার জায়গা, আমি চিনি জায়গাটাকে।
খুব চমৎকার ওটা।
বিড়ালটার আসল রংটা কি? পিওর হোয়াইট না অফ হোয়াইট না পিঙ্ক?
সাদা পিওর হোয়াইট।
সাদা pure white.
You can't tame cats.
তাহলে মানে একটা কষ্ট তো পেতেই হয়েছিল মা আর মেয়ের বিচ্ছেদের সময় বেড়ালটাকে,
ভীষণ
সেটা মায়ের বেশি হয়েছে বোধহয়।
মায়ের বেশি হয়েছে একদম।
ভীষণই হয়েছে এটা সত্যি।
আচ্ছা
আমার এখনো কষ্ট লাগে ভাবলে যে মানে ও এখন কত বড় হয়ে গেছে, চিনতেও পারবে না আমাকে।
হ্যাঁ, আনটেমড বেড়াল হয়, এটা তুমি নিজেই বলেছো।
বিড়ালদেরই না একটু মেমোরি কম, মানে হয় না আর কি সেভাবে লং টার্ম মেমোরি, ফলে বিড়ালটার মনে নেই আমাকে, সোনির আর মনে নেই আমাকে। কি ভালো কাজ করেছে সোনি,
ও তো তোমার
ওরে বাবারে বাবা, কোনো কোনো কম্পিউটার গ্রাফিক্স নেই ছবিতে, সমস্ত যা যা সোনি সব নিজে করেছে অভিনয়, ওর এক্সপ্রেশন বলো সমস্ত সেটা চমৎকারভাবে ও ক্যাপচার করেছে এবং শীর্ষ।
she is the star. I had to leave her behind, Mister Johansson. The city refuses to have me. The country refused to grant me citizenship. But I hope they're not unkind to my little baby. I'm all she has.
এটা তো শুধু ওর বেড়াল।
এটা শুধু ওর বিড়াল নয় প্রীতম, it's that woman.
এতক্ষণ যখন সোনিকে নিয়ে কথাই হলো, ছোট বিড়ালটা তাকে আনা হয়েছিল মুম্বাই থেকে, এবং মা মেয়ের গল্পে এই বিড়াল একটা খুব মুখ্য চরিত্রে রয়েছে। তো আপনারা আসুন দেখতে, you will fall in love with the cat. আপনাদের বিড়ালটা is the star of the show. ভীষণ ভালো কাজ করেছে সোনি, অন্তত বিড়ালটাকে দেখতে আসুন। বিড়াল কেন টেম করা যায় না এবং কেন তারা এত ভালনারেবল, পুরোটাই বুঝতে পারবেন ছবি দেখলে পরে, খুব ভালো লাগবে।